বন্ধুরা, কথা সিরিয়ালের আজকের পর্বে দেখানো হয়েছে অগ্নি কথাকে বলে, তুই তো পালিয়ে যাওয়ার মেয়ে নস, তবে এখন এই বিষয় থেকে পালিয়ে যাচ্ছিস কেন? কথা বলে, পাচক মশাই, চাইলে কি আমরা পালাতে পারি? অনেক সময় তো এমনও হয় আমরা যার কাছ থেকে পালিয়ে যেতে চাই তার সামনেই পড়ি। আমি ওই মানুষটার সামনে এখন এইভাবে দাঁড়াতে চাই না, ওই মানুষটার বিরুদ্ধে অকাট্য প্রমাণ জোগাড় করে তবে ওনার সামনে দাঁড়াতে চাই। তার আগে আমাদের এই নার্সারির রহস্য উদ্ঘাটন করতেই হবে। অগ্নি বলে, এই নার্সারি আমরা উদ্বোধন কেন করব? কথা বলে, আরে উদ্বোধন নয়, উদ্ঘাটন, মানে এই নার্সারির রহস্য উদ্ধার করতে হবে। অগ্নি বলে, তো সহজ ভাষায় সহজ কথা বললেই পারতি। এই বলে অগ্নিও অন্য ভাষায় কথা বলে। কথা বলে কি বললেন? অগ্নি বলে, তুই যদি এত কঠিন কঠিন শব্দ বলিস তো আমিও অন্য ভাষায় কথা বলবো। কথা বলে পাচক মশাই। এ বলে কথার অগ্নি আবারও তাদের টিমের কাছে আসে। সবাই মিলে কথা অগ্নিকে নিয়ে খুনসুটি করতে থাকে। অগ্নি বলে, এখন কি আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো নাকি আমরা যাব? এরপরে সবাই ওখান থেকে চলে গেলেই কথা অগ্নি যেতে চায়। অমনি অগ্নির পায়ের সাথে হোঁচট খেয়ে কথা পড়ে যেতে চায়। অগ্নি বলে, এ কি রে? কথা বলে, পদস্থলন। অগ্নি বলে, মানে? পদস্থলন মানে আবার কি? কথা বলে, মানে আমি হোঁচট খেয়েছিলাম, পড়ে যাচ্ছিলাম। অগ্নি বলে, তুই আবার আবার কঠিন বাংলা বললি? এই বলে কথার অগ্নি একে অন্যের সাথে ঝগড়া করতে থাকে, যেমনটা হয় আর কি, খুনসুটিপূর্ণ ঝগড়া। এদিকে রিচা লোক সেট করে রেখেছে, যে কিনা কথার অগ্নিকে সবসময় ফলো করছে। অন্যদিকে রিচা আসে জনাবের সাথে দেখা করতে। জনাবকে দেখে রিচা বলে, এ কি তুমি? আমিই তো চিনতে পারিনি। জনাব বলে, আমরা আমাদের কার্য হাসিলের জন্য যখন তখন যে কোনোভাবেই নিজের লুক চেঞ্জ করতে পারি। এরপরেই রিচা আর জনাবের মধ্যে কথা হয়। রিচা জনাবকে জানায়, আমি লোক সেট করে রেখেছি, অগ্নি আর কথাকে ফলো করছে ওরা। এরপরেই জনাব বলে, ঠিক আছে, তোমার লোককে কল করে জানো ওরা এখন কোথায় আছে। রিচা তার লোককে কল করে জানতে পারে অগ্নি আর কথা তাদের টিমকে নিয়ে মল্লিকদের অফিসে যাচ্ছে। কথাটা শুনেই রিচা ফোন রেখে দেয় আর জনাবকে সবটা জানায়। রিচা বলে, ওদের বড্ড বার বেড়েছে, ওরা এত তাড়াতাড়ি এত কিছু করবে আমি তো বুঝতেই পারিনি। এরপরেই দেখানো হয় কথার গোয়েন্দা টিমকে নিয়ে কথা মল্লিকদের অফিসে আসে। অফিসে বসে থাকা লোকটি কথা অগ্নির কাছে জানতে চায়, আপনারা আপনারা কারা আর এখানে কেন এসেছেন? এফি বলে, আমরা একটু যোগেশবাবু আর দীপেশবাবুর সাথে দেখা করতে এসেছি। লোকটি বলে, কি ব্যাপারে? তখনই কথা বলে, আমরা নার্সারির ব্যাপারে কথা বলতে এসেছি, কিছু জানতে চাই।
লোকটি জানায়, কিন্তু নার্সারি তো আমাদের নেই। কথা বলে, নেই মানে? আপনারা কি নার্সারি বিক্রি করে দিয়েছেন? লোকটি জানায়, আসলে কি বলুন তো, আমাদের মালিককে কেউ বা কারা কিডন্যাপ করেছে। কথাটা শুনে এভি বলে, হোয়াট, কি বলছেন? আপনারা থানায় যাননি? লোকটি বলে, হ্যাঁ থানায় গিয়েছিলাম, কিন্তু আপনারা কারা বলুন তো? আর আপনারা এত প্রশ্নই বা কেন করছেন? আর আমি আপনাদের এত উত্তরই বা কেন দেব? তখনই প্রত্যয় তার আইডেন্টি কার্ড দেখায় আর বলে, আমিও পুলিশের লোক। লোকটি তখন আর কোনো প্রশ্ন না করে একের পর এক উত্তর দেয়। তাদের মালিকরা গাড়ি করে আসছিল, মাঝ রাস্তায় কেউ বা কারা সেই গাড়ি দাঁড় করায় আর তারপরেই আমাদের মালিককে কিডন্যাপ করে নেয়। কথা বলে, আপনি কি দেখেছেন তখন সেখানে কারা কারা ছিল? লোকটি বলে, হ্যাঁ দেখেছি, তবে আমার পরিচিত নয়। তখনই কথা বলে, আচ্ছা ওই টিমে কি কোনো মেয়ে ছিল? লোকটি বলে, হ্যাঁ মেয়ে ছিল, সোনালি কালার চুল। তখনই কথা বলে, আরে নার্সারির সেই মেয়েটাও তো সোনালি কালার চুল ছিল। এটা শুনেই কথা বলে, পাচক মশাই আমি আপনাকে বলেছিলাম না? এরপরে কথা বলে, বাকি কথা বাইরে গিয়ে হবে। কথা বাহিরে এসে জনিকে বলে, আমি বলেছিলাম না ওই মেয়েটার মধ্যে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে, দেখ আমার কথাই মিলে গেল। অগ্নি বলে, আমি তো বুঝতেই পারছি না, আমরা অত সময় ওখানে থাকলাম, ওনার সঙ্গে কথা বললাম, অথচ কিচ্ছু টের পেলাম না। কথা বলে, তাহলেই ভাবুন ওই মেয়েটি কতটা শেয়ানা, মেয়েটি কে হতে পারে? এই নিয়ে কথা আরও বেশি চিন্তায় পড়ে যায়। কথা বলে, যে করেই হোক আমাদেরকে ওই মেয়েটির সন্ধান করতেই হবে। তখনই অগ্নি বলে, তোরা যা করার কর, এখন আমি কফি খাবো। এই বলে অগ্নি একা একাই হাঁটতে থাকে। অন্যদিকে জনাবের কথাই রিচা তার ভাড়াটে গুন্ডাকে জানিয়ে দেয়, অগ্নি আর কথাকে আজকেই শেষ করে দেবে। কথাটা শুনে গুন্ডাগুলো ট্রাকে বসে আছে, কখন কথার অগ্নি একটু আলাদা হবে, সকলের কাছ থেকে দূরে সরে যাবে, তখনই তাদের দুজনকে উড়িয়ে দেবে।
এদিকে
অগ্নি একলাই কফির দোকান খুঁজতে একটুখানি দূরে যায়। কথা অগ্নির পিছনে পিছনে আসে। কথা বলে, পাচক মশাই আপনি কোথায় যাচ্ছেন? অগ্নি বলে, আরে আমি বললাম তো আমি কফির দোকান খুঁজতে এসেছি, দোকানটা পেলে আমি তোদেরকে ডেকে নিতাম, যা তো এখন। অগ্নি বলে, তার আগে তো দোকানটা পেতে হবে। তখনই অগ্নি সামনে দুজন লোককে দেখতে পায়। অগ্নি বলে, দাঁড়া আমি বরং ওনাদের কাছ থেকে জেনে আসি এখানে কোথাও কফি পাওয়া যায় কিনা। এই বলে অগ্নি ওখান থেকে সরে যায়। অগ্নি তার কথা শেষ করে আবারও যখন কথার দিকেই এগিয়ে আসছিল, তখনই ট্রাক ড্রাইভারের পাশে বসে থাকা গুন্ডাটি বলে, নেই এবার গাড়ি চালিয়ে দে। ট্রাক ড্রাইভার বলে, কিন্তু কিভাবে? গুন্ডাটা বলে, তোকে কি শিখিয়ে দিতে হবে? কিভাবে? আমি তো তোর সব রেকর্ডই জানি, তুই তো এক্ষেত্রে এ কাজের ওস্তাদ, চল বেশি কথা বলবি না। এরপরে ট্রাক একেবারে অগ্নির দিকে এগিয়ে আসছে, যেটা দেখে কথা ভীষণ ঘাবড়ে যায়। কথা কোনো রকমে অগ্নিকে বাঁচিয়ে নেয়। প্রত্যয়, অঙ্কিত, জনি সবাই সেখানে ছুটে আসে। সবাই কথার এভিকে তোলে। অগ্নি বলে, আরে কেউ ট্রাকের নেম প্লেটের ছবি তোলো। তখনই প্রত্যয় ট্রাকের নেম প্লেটের ছবি তোলে।
জুনি বলে, আচ্ছা ট্রাকটা কি ফুল স্পিডে চলছিল? অগ্নি বলে, না রে, ওইসব কিচ্ছু না, ও আমাদের মারতে চেয়েছিল। কথা বলে, তার মানে আমাদের কেউ ফলো করছে, আর ওরা এত সময় সুযোগ খুঁজছিল, কিন্তু আমি বুঝতে পারছি না কে কে আমাদের মারতে চায়। তবে কি আমরা সঠিক পথেই আছি? অগ্নি বলে, তুই ঠিক বলেছিস, আমরা সঠিক পথেই আছি। যারা আমাদের মারতে চায় তারাই ওই মল্লিক কোম্পানির মালিকদের তুলে নিয়েছে, আর তারাই আমাদের বাড়িতে নরখাদক গাছ পাঠিয়েছিল। এখন যে করেই হোক আমাদের এইটা খুঁজে বার করতে হবে কে বা কারা এর সাথে জড়িত। তখনই জুনি বলে, আচ্ছা রিচা বা যারা এর সাথে জড়িত নয় তো? কথা বলে, হতেও পারে, কিন্তু আমাদের কাছে এখনও তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, আমাদের প্রমাণ জোগাড় করতে হবে। এদিকে জনাব রিচাকে বলে, তো তোমার লোকগুলো কি ওদেরকে উড়িয়ে দিতে পারলো? খোঁজ নাও। তখনই রিচার কাছে কল আসে। রিচা বলে, কি কাজ হয়েছে তো? তখনই ড্রাইভার জানায়, না ম্যাম, এবার আমরা ব্যর্থ হয়েছি, তবে আমাদের আর একটা সুযোগ দিন। রিচা ভীষণ রেগে যায়। রিচা বলে, তোমাদের এই মুখ আর কখনো দেখাবে না। জনাব তখন হাসতে থাকে। রিচা বলে, সে কি, আমি এখানে ফেল হলাম আর আপনি হাসছেন? জনাব বলে, হ্যাঁ, তুমি অত্যন্ত রেগে যাচ্ছ, কখনো কখনো রাগই আমাদের চরম শত্রু, রাগ করলে তাকে হারতে হয়, তাই নিজের মেজাজকে সামলে রাখতে হয়। এরপরেই জনাব রিচাকে বলে, ট্রাকের ওরা যদি নেম প্লেটের ছবি তুলে নেয় তো? রিচা বলে, আমি এতটাও কাঁচা খেলোয়াড় নই, আমি আগেই ট্রাকের নম্বর বদলে দিয়েছি। কথাটা শুনে জনাব বলে, এই একটা ভালো কাজ করেছ। এরপরে দেখানো হয় কথারা থানায় আসে। পুলিশ অফিসারের সাহায্যে তার প্ল্যানে রাস্তার সব সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়, কারণ পুলিশ অফিসার ট্রাকের নম্বর সার্চ করে দেখেন সেটা ভুয়ো। কথা বলে, ট্রাকে ভুয়ো নম্বর ছিল, তার মানে ট্রাকটি সত্যি আমাদের মারতে চেয়েছে। আর এরপরে সিসিটিভি ফুটেজ দেখে কথাদের সন্দেহ বিশ্বাসে পরিণত হয়, কারণ ট্রাকটি প্রায় 2 ঘন্টা ধরে কথাদের ফলো করেছে। এরপর দেখানো হয় কথারা বাড়িতে ফিরে আসে। কথা সে ট্রাক নিয়ে আবারও পড়ে আছে, আঁকাআঁকি করছে, কোন রুটে গিয়েছিল, কোথা থেকে গিয়েছিল সবটা। এফি কথাকে বলে, এখন তোর এইসব আঁকাআঁকি রাখতে আমার ভালো লাগছে না। কথা বলে, পাচক মশাই, আমাদের এই রহস্য কিন্তু জানতেই হবে। এরপরে কথাটা তথ্য পায়, ট্রাকটি যেখানে গেছে লাস্ট লোকেশন, তারপরে আর কোনো বড় রাস্তা নেই, আর সেখানে গ্যারেজ আছে। কথা বলে, তার মানে ওই গ্যারেজেই ওই ট্রাকের নাম্বার বদলানো হয়েছে। সবাই বলে, ঠিক, একদম ঠিক। জুনি বলে, আর এখন আমাদের ওখানে যেতে হবে। কথা বলে, হ্যাঁ, তবে হ্যাঁ, ছদ্মবেশী। অগ্নি বলে, তাহলে তোরাই যা, কি হচ্ছে না হচ্ছে আমাকে ছবি তুলে জানাস, আমি কোনো ছদ্মবেশ নিতে পারবো না।